মুর্শিদাবাদ জেলার রানীনগর ২ নম্বর ব্লকে প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। এলাকা দখলকে কেন্দ্র করে দুই গোষ্ঠীর বোমাবাজি। গুরুতর আহত ১, ঘটনায় আটক ৪। বৃহস্পতিবার সকালে রানীনগর থানার গোধনপাড়া এলাকার দুই গোষ্ঠীর মধ্যে চলে বোমাবাজি। সেখানেই আহত হন সিরাজুল ইসলাম। আহতকে উদ্ধার করে ভর্তি করা হয় মুর্শিদাবাদ মেডিকেল কলেজে।
এরা এসে সার্জেন এরা এসে আমাদের বাড়িতে এসে বম টম মেরে এই তো সব ভাঙচুর করে থুয়ে চলে গেল।
আপনারা কোন দলের পার্টি?
আমরাও তৃণমূলেরই লোক, তৃণমূলই করে তাই আমরা জানিয়েছি।
স্থানীয় সূত্রে খবর, গন্ডগোল বাঁধে শাহ আলম বনাম দিদার বক্স মণ্ডলের লবির মধ্যেই।
বক্সটা আমার ভাসু।
কি করে?
পার্টি করে কি হয়তো তৃণমূলেরই শাহালামারি লোক ছিল, শাহালামারি লোক তৃণমূল করে।
শাহ আলমের লোক, শাহ আলমের লোক কি মারছে?
ওরাই ঝামেলা কি লিয়ে ওরাই জানে।
যদিও দুই পক্ষের দাবি, তারা রানীনগর ব্লক সভাপতি শাহ আলমের লবির সঙ্গে যুক্ত।
না, ওখানে কোনো গোষ্ঠী কোনো গল্প নাই, কারণ ওরা তৃণমূল করে না, ওরা কংগ্রেসই করে। ওখানে গেলেই খবর পাবেন। এ কথা বলছেন কেন? গোষ্ঠী কন্দল
ওদের বাড়ির লোকজন বলছে যে ওরাও তৃণমূল।
না, অসম্ভব। তৃণমূল, ওরা কংগ্রেস, সক্রিয় কংগ্রেসের কর্মী। আবার ওরা বাড়ির লোক বলছে আজকে তৃণমূল সাধতে চাইছে বাঁচার জন্য, এটা হতে পারে না।
তৃণমূলরা শুভ বিজয়ার বিজয়া করছে, লোকে কোলাকুলি করে, ওরা বোম নিয়ে পরস্পরের দিকে হানাহানি করে। আমরা করি কোলাকুলি, ওরা করে বোম নিয়ে হানাহানি। ফলে এটা ওদের তীব্র গোষ্ঠীদ্বন্দ্বের ফল।
ঘটনা এলাকা জুড়ে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। ঘটনাস্থলে যান সহকারী পুলিশ সুপার তন্ময় সরকার, ডোমকল থানার আইসি ও এসডিপিও। জেলায় জেলায় প্রতিদিন গোষ্ঠীদ্বন্দ্বে জেরবার হচ্ছে তৃণমূল। কোথাও কোনো নেতা মন্ত্রীর নিয়ন্ত্রণ নেই। মুখ্যমন্ত্রীর গোষ্ঠীদ্বন্দ্ব রোখার চেষ্টা কার্যত বিষ বাঁ জলে। এই অবস্থায় রাশ টানবে কে? উত্তর বোধহয় নেই তৃণমূল ভবনের কাছেও। মুর্শিদাবাদ থেকে Mrinmoy Goswami report, Calcutta television network.